ঢাকার Keraniganj শুভাঢ্যা এক নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের কর্মী সমাবেশ সফল করতে হাজার হাজার নেতাকর্মীদের সাথে নিয়ে শুভাঢ্যা শান্তিনগর পঞ্চায়েত কমিটির সভাপতি মোল্লা ফারুক এর নেতৃত্বে বিশাল এক মিছিল নিয়ে সমাবেশস্থলে উপস্থিত হন। মিছিলে শুভাঢ্যা এক নং ওয়ার্ড এলাকাবাসী, ব্যবসায়ী, গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আজকে এই জায়গায় কর্মী সভা আমাদের বিএনপির, আমাদের কেন্দ্রীয় কমিটির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়, আমাদের সবার অহংকার রাজপথের সৈনিক, আমাদের অভিভাবক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, উনি আসবে। এই কর্মী সভার সফল করার জন্য আমরা সবাই একত্রিতভাবে এই জায়গায় আমার চাচা আছে ফরিদ আহমেদ, উনি সহকারে আশেপাশে যত পঞ্চায়েতের লোক আছে আমরা সবাই একত্রিতভাবে এই সভাটাকে সফল করার উদ্দেশ্যে এই জায়গা থেকে বের হয়েছি।
ছাড়ি নাই, জিয়ার ভয় নাই, বাবুর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, জিয়ার ভয় নাই, নিপুণ দিদির ভয় নাই, ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, জিয়ার ভয় নাই, বাবুর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, জিয়ার ভয় নাই, নিপুণ দিদির ভয় নাই, ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, জিয়ার ভয় নাই, বাবুর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, জিয়ার ভয় নাই, নিপুণ দিদির ভয় নাই, ছাড়ি নাই, ছাড়ি নাই, ছাড়ি নাই, ছাড়ি নাই, বাবুর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, জিয়ার ভয় নাই।